নবীজি বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি, আমি এই আরাফার দিনের রোজা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী, আইয়ুকাফিরু আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু, রোজাদার ব্যক্তির পূর্বের এক বছরের এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, 2025 সালে এই আরাফার রোজা কত তারিখ কয়টি রাখতে হবে, কিভাবে রাখবেন, সাহরি ও ইফতারের সময় কখন, আজকের একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব। সুপ্রিয় দর্শক, আমাদের প্রথম জানতে হবে আরাফার দিন কোন দিন। এটা হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ, যেদিন হাজী সাহেবগণ আরাফার ময়দানে অবস্থান করেন, যেটাকে উকুফে আরাফা বা ইয়াউমে আরাফা বলা হয়ে থাকে। তাহলে 2025 সালে মহিমান্বিত আরাফার দিন কত তারিখে হচ্ছে? সৌদি আরবে জিলহজ মাসের 9 তারিখ বা আরাফার দিন হচ্ছে 2025 সালের জুন মাসের 5 তারিখ, আমাদের বাংলাদেশে বৃহস্পতিবার। আর আমরা যারা বাংলাদেশি রয়েছি তাদের জন্য একদিন পরে ঈদ হয়, অর্থাৎ শনিবারে ঈদ হবে। সৌদি আরবে শুক্রবারে ঈদ হচ্ছে এবং বাংলাদেশে শনিবারে ঈদ হচ্ছে। আর ঈদের আগের দিন মূলত জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন। এই জন্য আমরা জুন মাসের 6 তারিখ অর্থাৎ শুক্রবার রোজা পালন করব, আরাফার রোজা। এখন আপনারা বলবেন, হাজী সাহেবগণ তো বৃহস্পতিবার সৌদি আরবে উকুফে আরাফা বা আরাফার ময়দানে অবস্থান করছেন এবং ওই দিনই রোজা পালন করছেন, তাহলে আমরা একদিন পরে কেন আদায় করব? সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চাঁদ দেখে রোজা পালন করো। তিনি বলেননি সৌদির সঙ্গে মিল রেখে রোজা পালন করো, এমনটি কোথাও উল্লেখ করেননি। নামাজ পড়ার ক্ষেত্রেও কিন্তু আমরা সৌদির সঙ্গে মিল রেখে নামাজ আদায় করি না। আমাদের যে আঞ্চলিক স্থানীয় টাইম রয়েছে ওই টাইম অনুযায়ী 5 ওয়াক্ত নামাজ আদায় করি, সাহরি গ্রহণ করি ওই টাইম অনুযায়ী, সব কিছু করছি ওই টাইম অনুযায়ী। শুধুমাত্র আরাফার রোজা রাখার ক্ষেত্রে কেন আমরা একদিন আগে রোজা পালন করব? সুপ্রিয় দর্শক, আপনি যদি সৌদির সঙ্গে মিল রেখে ওই দিন রোজা পালন করতে চান তাও পুরো পরিপূর্ণভাবে টাইম মেনটেন করতে পারবেন না, কারণ 3 ঘন্টা আগ পিছ রয়েছে বাংলাদেশ এবং সৌদি আরবের ভেতর। এই জন্য সুপ্রিয় দর্শক, এই বিষয়টা কিন্তু ওলামা একরামের ভেতর মত পার্থক্য রয়েছে। এই জন্য আমার মতামত যেটা, সেটা হলো আপনারা 2 দিন রোজা পালন করেন, বৃহস্পতিবার রোজা পালন করেন এবং শুক্রবার রোজা পালন করেন। তাহলে একদিন তো যে সমস্ত আলেমগণ বলে থাকে সৌদির সঙ্গে মিল রেখে রোজা পালন করতে হবে, তাদের কথার সাথে মিল থাকছে। আরেকটি হলো ঈদের আগের দিন 9 জিলহজ আরাফার রোজা মনে করে ওই দিনও আমরা রোজা পালন করতে পারছি। এছাড়াও এখানে আরো একটি বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের প্রথম 10 দিন কিন্তু রোজা পালন করেছেন। 4টি কাজ তিনি কখনোই ছাড়েননি। একটি হচ্ছে সিয়ামু আশুরা ওয়াল আশারা, আশুরার রোজা, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে কিন্তু এই জিলহজ মাসের প্রথম দশকের রোজা। এই রোজার গুরুত্ব কিন্তু অনেক বেশি। এই জন্য সুপ্রিয় দর্শক, আপনি চাইলে একাধারে 2টি রোজা পালন করতে পারেন, এই জুন মাসের 5 তারিখ এবং 6 তারিখ, বৃহস্পতিবার শুক্রবার। অন্যথায় আপনি যদি একটি রোজা আদায় করতে চান তাহলে ঈদের আগের দিন জুন মাসের 6 তারিখ শুক্রবার আপনি এই রোজা পালন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই রোজার সাহরির শেষ সময় কখন এবং ইফতার কখন করতে হবে, চলুন এবার আমরা জেনে নেই।
সুপ্রিয় দর্শক, জুন মাসের 6 তারিখ শুক্রবারের সাহরির এবং ইফতারের সময়সূচি আমি বলে দিচ্ছি। সাহরির সময় মূলত ফজরের ওয়াক্ত যখন শুরু হবে ঠিক তার 10 মিনিট আগেই সমস্ত পানাহার থেকে বিরত থাকতে হবে। তাহলে ফজর শুরু হচ্ছে 3টা বেজে 44 মিনিটে, তাহলে আপনি 3টা 30 অথবা 3টা 35 পর্যন্ত সাহরি গ্রহণ করতে পারবেন। ইফতার কখন করব? যেহেতু ওই দিন মাগরিবের ওয়াক্ত শুরু হচ্ছে 6টা 45 থেকে, আপনি 6টা 45-এর পরেই ইফতার আরম্ভ করতে পারবেন। মনে রাখবেন, এটা কিন্তু ছিল ঢাকার জন্য সময়সূচি। আপনারা যে যে এলাকায় বসবাস করছেন এরকম মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি সেই এলাকার সময়সূচি জেনে নিতে পারবেন।
সর্বশেষ আমরা জানবো এই আরাফার রোজার নিয়ত কিভাবে করতে হবে। আপনি যদি নিয়ত না করেন, সারাদিন না খেয়ে থাকেন, রোজা আদায় হবে না। নিয়ত খুবই গুরুত্বপূর্ণ। তবে নিয়ত আপনার মুখে বলতে হবে এমনটি নয়, মনে মনেও যদি আনেন তাহলে নিয়ত হয়ে যাবে, মুখে বলাটা মুস্তাহাব। এখন এই নিয়ত কিন্তু দুপুরের আগে আগে, 12টার আগে আগে নিয়ত করে ফেলতে হবে। নিয়তটা কিভাবে করতে হবে? বাংলা, আরবি, উর্দু, ফার্সি যে কোনো ভাষায় আপনি নিয়ত করতে পারেন। হাদিস শরীফে উল্লেখ হয়নি যে আরবিতে এই নিয়ত করতে হবে, এমন কোনো হাদিস হাদিস শরীফে নাই। এই জন্য আপনি মুখে বাংলাতে এভাবে বলবেন, আমি আরাফার নফল রোজা রাখার ইচ্ছা করলাম, এতটুকু। আমি আরাফার নফল রোজা রাখার ইচ্ছা করলাম, এতটুকু মুখে বললে নিয়ত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আরাফার রোজা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। কেমন লেগেছে আরাফার রোজা সম্পর্কিত ভিডিও নিচে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। এত সময় ধরে আপনাদের সঙ্গে আমি ছিলাম হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।